আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে একটু ভিন্ন টাইপের করলা ভাজি রেসিপি শেয়ার করব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে আমি দিয়ে দিয়েছি সরিষা ফোড়ন, আর এখন দিয়ে দিচ্ছি আমি করলা। করলাগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এটাকে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি চার কোনা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ। সব কিছু একসাথে একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া, দিয়ে দিব চিড়ে রাখা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি লবণ। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আমি আগের থেকে একটা টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে ভেজে নিব। আমার করলাটা হয়ে আসছে। আর দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি করে রাখা কিচেন কিং মশলা। আমার করলা ভাজিটা তৈরি হয়ে গেছে। খেতে ভীষণ মজা, অবশ্যই ট্রাই করে দেখবেন।